Welcome to Basic Concept, Basic Concept 09 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব 3 নম্বর স্কুলকে নিয়ে। তো 3 নম্বর স্কুলের প্রথম প্রশ্নের দিকে দেখা যাক কি বলা হয়েছে। বলা হয়েছে যে তরলের ঘনত্ব যদি বেশি হয় তাহলে প্লবতা কি হবে? না, তরলের ঘনত্ব যদি বেশি হয় তাহলে প্লবতাও কিন্তু বেশি হবে। নেক্সট 2 নম্বর প্রশ্ন, মানবদেহে যে মৌলটির ভাগ সর্বাধিক অর্থাৎ সবচেয়ে বেশি সেটি কি? না, সেটি হচ্ছে অক্সিজেন, যেটা আমাদের শরীরে থাকে 65%। নেক্সট চলে যাব 3 নম্বর প্রশ্ন, বাইকার্বনেট মূলকের সংকেত কি? না, বাইকার্বনেট মূলকের সংকেত হচ্ছে HCO3-। Next 4 নম্বর প্রশ্ন, প্রদত্ত কোনটি আম্লিক অক্সাইড উৎপন্ন করে? তো অপশান আছে ক্যালসিয়াম, কার্বন, কপার আর অ্যালুমিনিয়াম। সঠিক উত্তর হচ্ছে কি ক্যালসিয়াম, যেটি কি করে? Calcium oxide. Next 5 নম্বর প্রশ্ন, এসআইতে অভিকর্ষজ ত্বরণের মান কত? 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা আমরা সবাই জানি। নেক্সট চলে যাব 6 নম্বর প্রশ্ন, টেবিলের উপর একটি বই স্থির অবস্থায় আছে, বইটি স্থির থাকার কারণ কি? না, বইটি স্থির থাকার কারণ হচ্ছে বইটির যে ওজন এবং টেবিলের লম্ব প্রতিক্রিয়া পরস্পরের সমমানের ও পরস্পরের বিপরীতমুখী কিন্তু কাজ করে, তাই। নেক্সট চলে যাব 2 নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। তো প্রশ্নটা কি বলা হয়েছে যে এ একটি কালচে রঙের কঠিন পদার্থ, একে যদি লঘু H2SO4 এর সঙ্গে বিক্রিয়া করা হয় তাহলে একটি পচা ডিমের মতো গন্ধযুক্ত গ্যাস নির্গত হয়, তাহলে এ কে শনাক্ত করো। তো এ কি? না, এ হচ্ছে ফেরাস সালফাইড। যদি ফেরাস সালফাইড অর্থাৎ FeS এর সঙ্গে যদি লঘু H2SO4 যদি যোগ করা হয় তাহলে আমরা কি পাবো? না, একটা বুদবুদ সৃষ্টি হবে এবং পচা ডিমের মতো গন্ধযুক্ত হাইড্রোজেন সালফাইড অর্থাৎ H2S gas কিন্তু উৎপন্ন হবে, যা সমীকরণটা কিন্তু নিচে দেওয়া হলো, এটা কিন্তু ভালো করে দেখে রাখবে। আর এর সাথে ভালো করে মনে রাখবে যে পচা ডিমের মতো গন্ধযুক্ত গ্যাস কি, সেটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড। নেক্সট চলে যাব 2 নম্বর প্রশ্ন, মহাকর্ষ সূত্রের গাণিতিক রূপটি লেখো। এটা কিন্তু আগের স্কুলেও ছিল যে F সমান G into M1 M2 by D square. Next, দুটি বেলুন পরস্পরকে ঘষলে দুটি বেলুনে কি জাতীয় তড়িতের সৃষ্টি হবে? না, দুটি বেলুন পরস্পরকে যদি ঘষা হয় তাহলে দুটি বেলুনে স্থির তড়িতের কিন্তু সৃষ্টি হয়। নেক্সট চলে যাব 3 নম্বর প্রশ্ন, বল পরিমাপক যন্ত্রের নাম কি? না, বল পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে স্প্রিং তুলা যন্ত্র, ঠিক আছে, স্প্রিং তুলা যন্ত্র। নেক্সট চলে যাব 4 নম্বর প্রশ্ন, একটি তড়িৎ ধনাত্মক অধাতুর নাম অথবা ফেরিক সালফেটের সংকেত লেখো। তো তড়িৎ ধনাত্মক কোনো কিন্তু ধাতু হয় না, ঠিক আছে, অধাতু কিন্তু হয় না। তো তড়িৎ ধনাত্মক মৌলের উদাহরণ আমরা বলতে পারি যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, এগুলো কিন্তু কি বটে না তড়িৎ ধনাত্মক মৌল। এবং ফেরিক সালফেটের সংকেত হচ্ছে Fe2 এবং হচ্ছে SO4 whole 2।
নেক্সট চলে যাব 3 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। স্টিলের বাটি জলে ভেসে থাকে কিসের জন্য? না সমোচ্চশীলতা ধর্মের জন্য। ড্যাশ বাড়লে পতনশীল বস্তুর বেগ বাড়ে, যদি সময় বাড়ে তাহলে কিন্তু পতনশীল বস্তুর বেগও বৃদ্ধি পায়। নেক্সট চলে যাব 3 নম্বর প্রশ্ন, গ্যাসীয় পদার্থের অণুগুলির মধ্যে ড্যাশ বল সবচেয়ে কম। গ্যাসীয় পদার্থের অণুগুলির মধ্যে আকর্ষণ বল হচ্ছে সবচেয়ে কম। 4 নম্বর প্রশ্ন, দুটি চারটি বাক্যে উত্তর দাও। তো 1 নম্বর প্রশ্ন বলা হয়েছে যে একটি গামলায় 5 কেজি জল আছে এবং এর মেঝের ক্ষেত্রফল 7 মিটার স্কোয়ার, গামলার মেঝের জলের চাপ কত? তো আমরা কি জানি যে চাপ সমান হচ্ছে কি বল বাই ক্ষেত্রফল। তো আমাদের এখানে কিন্তু বল দেওয়া নেই, আর আমরা কি জানি যে 1 কেজি ভরের বস্তুকে পৃথিবী কত বল দ্বারা টানে? 9.8 নিউটন বল দ্বারা কিন্তু টানে। তাহলে এখানে 5 কেজি বলা হয়েছে, তাহলে 5 কেজি বস্তুর ক্ষেত্রে হবে কি 5 × 9.8, অর্থাৎ আমরা পাচ্ছি কত বল, সেটা হচ্ছে কি 49। তাহলে সূত্রে বসিয়ে দিই যে চাপ সমান হচ্ছে 49/7, তাহলে 49/7 7 দিয়ে যদি কাটাকাটি হয় তাহলে হচ্ছে 7 নিউটন মিটার স্কোয়ার কিন্তু আমরা পাচ্ছি। নেক্সট চলে যাবো 2 নম্বর প্রশ্ন, কোনো একটি মৌলের পরমাণু ক্রমাঙ্ক 17 এবং ভর সংখ্যা যদি 35 হয় তাহলে মৌলটির কেন্দ্রকের গঠন কিরূপ হবে এবং মৌলটির সংকেত দেখো। তো পরমাণু ক্রমাঙ্ক বলা হয়েছে 17, আর পরমাণু ক্রমাঙ্ক 17 মানে হচ্ছে কি প্রোটন সংখ্যা হচ্ছে 17, তাহলে ইলেকট্রন সংখ্যাও কিন্তু কত হবে 17, যার কে কক্ষে থাকবে 2টি, এল কক্ষে থাকবে 8টি এবং এম কক্ষে থাকবে হচ্ছে 7টি। যদি নিউটন সংখ্যা বার করতে হয় তাহলে আমরা কি করব না ভর সংখ্যা থেকে পরমাণু ক্রমাঙ্ককে বিয়োগ করে দেবো, তাহলে পাবো কত 18, যার সংকেতটা আমরা নিচে দিলাম সি, উপরে 35 নিচে 17, আর এর গঠনটা কিন্তু আছে, যার প্রথম কক্ষে আছে কে কক্ষপথে দুটো ইলেকট্রন, এল কক্ষপথে আছে 8টি ইলেকট্রন এবং এম কক্ষপথে আছে 7টি ইলেকট্রন। নেক্সট চলে যাব ইক ও আস আয়ন বলতে কি বোঝো? না কিছু কিছু ধাতু আছে যারা একাধিক রকমের ক্যাটায়ন দেয়, যেমন লোহা, তামা, মার্কারি এবং টিন। এইসব ধাতু কম চার্জের আয়নকে আস এবং বেশি চার্জের আয়নকে ইক বলা হয়। যেমন লোহার ক্ষেত্রে লোহাকে আমরা এফই বলি, তাহলে কম চার্জের ক্ষেত্রে অর্থাৎ Fe2+কে বলবো ফেরাস এবং বেশি আয়নের চার্জ অর্থাৎ Fe3+কে বলবো কিন্তু ফেরিক। নেক্সট চলে যাবো একটি উত্তপ্ত ম্যাগনেসিয়াম ফিতা অক্সিজেন গ্যাসে প্রবেশ করালে কি ঘটে তা রাসায়নিক সমীকরণ সহ লেখো। ম্যাগনেসিয়াম অক্সিজেনের উপস্থিতিতে একটি উজ্জ্বল সাদা শিখা তৈরি করে, যেটা হচ্ছে আমরা রাসায়নিক সমীকরণটা দিলাম যে 2Mg + O2 মানে হচ্ছে 2MgO। Next চলে যাবো 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে যে কোনো মৌলের পরমাণুর আয়নে পরিণত হলে তার পরমাণু ক্রমাঙ্কের পরিবর্তন হয় না কেন? না কোনো মৌলের পরমাণুর বহিস্থ কক্ষ থেকে এক বা একাধিক ইলেকট্রন বেরিয়ে গেলে ক্যাটায়ন এবং সর্ববহিস্থ কক্ষে এক বা একাধিক ইলেকট্রন যদি যুক্ত হয় তাহলে অ্যানায়নে পরিণত হয়। সুতরাং পরমাণু আয়নের পরিবর্তিত হলেও শুধু ইলেকট্রন সংখ্যার পরিবর্তন ঘটে, কিন্তু প্রোটন ও নিউট্রন সংখ্যা কিন্তু পরিবর্তন ঘটে না। যেহেতু প্রোটন সংখ্যার কোনো পরিবর্তন ঘটে না, সেহেতু হচ্ছে পরমাণুর ক্রমাঙ্কর কোনো পরিবর্তন ঘটবে না।
নেক্সট চলে যাবো, পদার্থের অবস্থার পরিবর্তনে তাপমাত্রায় পরিবর্তন হয় না কেন? না, পদার্থের অবস্থার পরিবর্তনে তাপমাত্রার পরিবর্তন হয় না, কারণ হচ্ছে পদার্থের অবস্থানের সময় প্রযুক্ত তাপ কঠিন এবং তরল বা গ্যাসীয় উষ্ণতা বৃদ্ধি না করে পদার্থের মধ্যে লীন অবস্থায় থাকে। এই লীন তাপ পদার্থের অণুগুলির মধ্যকার আকর্ষণ বলের বিরুদ্ধে কাজ করে ও অণুগুলির জ্যামিতিক সজ্জাকে ভেঙে দেয়, যার ফলে এর গতিশক্তিটা কিন্তু বৃদ্ধি পায়, যা অন্তরাণবিক ব্যবধান বাড়িয়ে দিয়ে পদার্থের অবস্থার পরিবর্তন ঘটায়। নেক্সট চলে যাব 4 নম্বর প্রশ্ন, নিউটনের গতিসূত্র অনুযায়ী বল 3 গুণ করলে ত্বরণ কিরূপ পরিবর্তন হবে? না, নিউটনের গতিসূত্র অর্থাৎ দ্বিতীয় গতিসূত্র থেকে জানা যায় কোনো বস্তুর উপর যতটা বল প্রয়োগ করা হয় বস্তুর ত্বরণও কিন্তু ততটা বা বেগ পরিবর্তনটা ততটা বৃদ্ধি পায়। অর্থাৎ বল যদি দ্বিগুণ করা হয় ত্বরণ কিন্তু দ্বিগুণ হবে। তাও যেহেতু এখানে বলা আছে বল 3 গুণ, তাহলে 3 গুণ করলে কিন্তু ত্বরণও 3 গুণ বৃদ্ধি পাবে। নেক্সট আমরা লাইফ সায়েন্সের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। তো 1 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে যে চোখের রেটিনায় অবস্থিত প্রদত্ত কোনটি মৃদু আলো দর্শনে সাহায্য করে, সেটি হচ্ছে রড কোষ। 2 নম্বর প্রশ্ন, যেটি থেকে এন্ডোপ্লাজমীয় জালিকা তৈরি হয় সেটি কি? না, সেটি হচ্ছে গলগি বস্তু। নেক্সট চলে যাব 3 নম্বর প্রশ্ন, উদ্ভিদের পাতায় থাকা সবুজ রঞ্জক এবং হচ্ছে খাদ্য সঞ্চয়ে সাহায্যকারী প্লাস্টিড হলো কোনটি? তো সবুজ রঞ্জক হচ্ছে কি ক্লোরোপ্লাস্টিড এবং খাদ্য সঞ্চয়ে সাহায্যকারী প্লাস্টিড হচ্ছে লিউকোপ্লাস্টিড। নেক্সট চলে যাব 3 নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। কি প্রশ্ন বলা হয়েছে যে প্রাইমোর্ডিয়াল ইউটিকল কাকে বলে? উদ্ভিদ কোষের গহ্বরের বাইরে কোনো পর্দা থাকে না। গহ্বরের আকার যখন ক্রমশ বাড়তে থাকে তখন নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম কোষপ্রাচীরের ভেতরের দিকে সরে যায়। গহ্বরকে বেষ্টন করে সাইটোপ্লাজমের এই ধরনের বিন্যাসকে প্রাইমোর্ডিয়াল ইউটিকল কিন্তু বলে। নেক্সট চলে যাব 2 নম্বর প্রশ্ন, স্নায়ুকলার দুটি কাজ লেখো। তো আমরা তিনটি কাজ লিখেছি, যে পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ করে, উদ্দীপনা পরিবহন করে এবং উত্তেজনায় সাড়া দেয়। নেক্সট 3 নম্বর প্রশ্ন, পর্দাবিহীন দুটি কোষ অঙ্গাণুর নাম, একটা হচ্ছে রাইবোজোম আর একটা হচ্ছে কি সেন্ট্রোজোম। নেক্সট চলে যাবো 4 নম্বর প্রশ্ন, ক্যাকটাস উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। তো ক্যাকটাস কাণ্ডের বাইরে পুরু কিউটিকল আবরণ থাকে। ক্যাকটাসের কাণ্ডকে পর্ণকাণ্ড বলে। ক্যাকটাসের কাঁটাযুক্ত কাঁটা হলো পরিবর্তিত পাতা। ক্যাকটাসের কাণ্ডে মেলিক অ্যাসিড হিসাবে কার্বন ডাইঅক্সাইড সঞ্চিত হয়। নেক্সট চলে যাব 4 নম্বর প্রশ্ন, পেশিকোষের শ্বাসরঞ্জক কণিকার নাম কি? না, পেশিকোষের অক্সিজেন সরবরাহকারী শ্বাসরঞ্জকের নাম হচ্ছে হিমোগ্লোবিন। সেন্ট্রোজোমের একটি কাজ, না সেন্ট্রোজোমের কাজ হচ্ছে কি কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠনে সাহায্য করে। একজন স্বাভাবিক মানুষের দেহকোষের নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা কত? সেটি হচ্ছে 46টি। এই ছিল 3 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নগুলি। নেক্সট আমরা আলোচনা করব 4 নম্বর স্কুলের প্রশ্নগুলোকে নিয়ে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ক্লাসটাকে লাইক এবং শেয়ার করবে তোমাদের বন্ধুদের সঙ্গে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।